অন্যান্য বছরের মতন এবছরও দুর্গাপুরের বিধাননগরে পিসিবিএল কলোনিতে অনুষ্ঠিত হয়ে গেল বাগান প্রতিযোগিতা। বিগত প্রায় 5 বছর ধরে এই সমস্ত তরফ থেকে নেওয়া হয়েছে এক দুর্দান্ত উদ্যোগ, যাতে সামিল হয়েছেন বধূরা। ঘর কান্নার কাজ সেরে তারা মনোযোগ দিয়েছেন বাগান সাজানোর কাজে, যার ফলাফলও মিলছে হাতে নাতে। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে শহর দুর্গাপুরে অন্যতম জনপ্রিয় সংস্থা পিসিবিএল। লালন পালন করে একের পর এক গাছকে বাড়িয়ে তুলেছেন। রং বেরঙের গোলাপ, রজনীগন্ধা, ডালিয়া, গাঁদা সহ প্রায় 50 রকমের ফুল আর ফুলকপি, বাঁধাকপি সহ রকমারি শাকও করা হয়েছে চাষ। দুর্গাপুরে বিধাননগরে পিসিবিএল কলোনিতে সেই সব বধূদের নিয়ে অনুষ্ঠিত হলো বাগান প্রতিযোগিতা। পিসিবিএল এর আধিকারিকরা একের পর এক বাগান পরিদর্শন করে করলেন বধূদের প্রশংসাও। কয়েক মাস ধরে ওই আবাসনে 46 জন প্রতিযোগী নিজেদের বাগান পরিচর্যা করেন। সব মিলে মনোবল বাড়ছে আবাসনে পড়ুয়াদেরও। এই বিষয়ে এই বাগান প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বধূ সুতপা চৌধুরী সংবাদ মাধ্যমকে জানালেন, আমাদের এমন সুযোগ করে দেওয়ার জন্য পিসিবিএলকে অসংখ্য ধন্যবাদ। বেশ আনন্দ করেই বাগান সাজিয়ে তুলি আমরা, একে অপরকে করি সাহায্য।
হ্যাঁ, এর জন্য আমাদের সারা বছরের প্রতি মানে প্রস্তুতি থাকে। তো আমরা সারা বছরই আমাদের বাগান প্রস্তুতির জন্য মেনটেন করে আমরা মাটি রেডি করি, তার সাথে চারা বীজ কালেক্ট করে রাখি, সেই বীজ থেকে আমাদের নতুন চারা বার করি। তো এটা আমাদের সারা বছর আমরা একে অপরকে শেয়ার করি বীজ, চারা। তো সবাই মিলে একসাথে উদ্যোগটা আমাদের নেওয়া হয়, আমাদের ভালোই লাগে। একটা এই মানে হেলদি একটা কম্পিটিশান, যেটা আমরা সবাই ইনভলভ থাকি এর মধ্যে। তো
মোটামুটি কত ফুলের চারা রোপণ করা হয়েছে একটু বলতে পারবেন?
হ্যাঁ, প্রত্যেকের বাগানে মিনিমাম ইনকা, ডালিয়া, ড্যান্থাস, বিভিন্ন রকমের সিজন ফ্লাওয়ার, গোলাপ তো আছেই, তার সাথে মানে পিটুনিয়া তো আছেই, পিটুনিয়া তো প্রত্যেকের বাগানেই পাবেন, তার সাথে সালভিয়া, ইমপ্রেশন, পেনজি, তো
বাগানের পরিধি অনুযায়ীও
তো মূলত এগুলো কি আপনারা মহিলারাই করেন?
এরকম সিজন ফ্লাওয়ার তো থাকেই। হ্যাঁ, মহিলারাই আমরা করি। তো আমাদের হেল্পিং হ্যান্ড আমাদের মালি দাদারা আছে, তারা আমাদেরকে একটু হেল্প করেন মাটি তৈরি করার জন্য।
এই বিষয়ে বাগান প্রতিযোগিতায় অংশগ্রহণকারী আরও একজন প্রতিযোগী স্নিগ্ধা মুখার্জি জানালেন, এই যেন অভ্যাসে পরিণত হয়েছে আমাদের। বাগান সাজাতে বেশ ভালোই লাগে। বাগান সাজানোর আসল লক্ষ্যই হলো চারিদিকে সবুজায়নের বার্তা ছড়িয়ে দেওয়া।
অভ্যেসে পরিণত হয়ে গেছে, কি বলবেন?
পরিণত হয়েছে। হ্যাঁ, বলবো আমরা প্রত্যেক বছরের মতো এবছরও করেছি এটা। তো প্রায় অলমোস্ট কাল সারা রাত জেগেই প্রায় বাগানে থাকা হয়েছে, মানে আপনাদের কাছে এটা তুলে দেওয়ার জন্য। আর এই সবুজায়নের বার্তাটা যাতে আপনাদের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে, এটা আমরা নিশ্চয়ই চাইবো। তো প্রতি বছর আর আমরা মানে আরও ভালো উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।
এই প্রস্তুতিটা কি সারা বছর থাকে?
হ্যাঁ, মোটামুটি সারা বছরই থাকে। অক্টোবর মাস থেকে আমরা এই 4 মাস মানে প্রায় বাগানেই থাকি।
কি কি ফুল?
ফুল পিটুনিয়া, ডালিয়া, ড্যান্থাস, ইনকা, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, পালং শাক।
আর সবজির মধ্যে? কতগুলো আবাসন রয়েছে?
46।
মানে বাগানের সবজি কি খাওয়া হয়?
হ্যাঁ, বাগানের সবজি খাওয়া হয়, দেওয়াও হয়।
মানে নিজেরাই চাষ করে?
হ্যাঁ, নিজেরা চাষ করে।
আপনার নাম?
স্নিগ্ধা মুখার্জি।
অন্যদিকে কৌশিক মুখার্জি বলেন, সকলের কাছে পৌঁছে যাচ্ছে সবুজায়নের বার্তা, এটাই কিন্তু আমাদের সব থেকে বড় পাওনা। প্রায় 46 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন এই প্রতিযোগিতায়। মনের মতন করে সাজিয়ে তুলেছেন বাগান, আর এতেই আনন্দিত তারা। এমনকি বধূদের এই বাগান সাজিয়ে তোলার কাজ দেখে অনুপ্রাণিত হচ্ছে শিশুরাও।
আছে।
এখানে টোটাল 46 পার্টিসিপেন্টস যারা রয়েছে, আর এটা আমরা 36 বছর ধরে এর ব্যাপ্তি মানে আমরা করে আসছি। এটা মেজরলি আপনার গৃহিণীরাই এটাতে সমস্ত কিছু করে থাকেন, আমরা তো শুধু সাহায্য করি, অফিস করি। এই যে আপনাদের মাধ্যমে সবুজায়নের বার্তাটা পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে মূল লক্ষ্য। এবং আমাদের যারা গৃহিণী রয়েছেন তারা এই যে আপনাদের সাহায্য পাচ্ছেন, এটাই তাদের কাছে বড় প্রাপ্তি। কোম্পানি তো অবশ্যই রেকগনাইজ করে আসছে, সেটা তো একটা পার্ট, বা সেটাকে আমরা গৌণ হিসেবে দেখি, বাট পরিবেশের প্রতি যে সচেতনতাটা বোধ, এই যে বার্তাটা দেওয়া, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমাদের মনে হয়।
শিশুদেরও তো একটা মনোবল বাড়ে।
অবশ্যই, এই তো দেখছেন আমরা পার্কের মধ্যে দাঁড়িয়ে আছি, এটা একটা আবাসিক পার্ক শুধু বলবো না, এখানে আপনারা পরিবেশটাও দেখছেন। তো পিসিবিএল কেমিক্যালের তরফ থেকে এটা একটা ছোট্ট প্রয়াস যে পরিবেশ বান্ধব সচেতনতাটা বৃদ্ধি পাক।
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেললাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।